পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ, চল্লিশ জিরো চল্লিশ, পাঁচচল্লিশ জিরো পাঁচচল্লিশ, পঞ্চাশ জিরো পঞ্চাশ এবং হচ্ছে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন, ষাট জিরো ষাট, পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি, সত্তর জিরো সত্তর। এবং এক্সট্রা কিন্তু আমরা কিন্তু দিয়েছি দেখেন এখানে হচ্ছে পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি, সাথে পাচ্ছেন হচ্ছে আপনার বারো জিরো বারো এবং হচ্ছে এক্সট্রা হচ্ছে বারো। তো আমরা কিন্তু লাইনগুলো কিন্তু আলাদা আলাদা করে বের করছি। এটা হচ্ছে আমাদের ইনপুট লাইন, এটা হচ্ছে পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি এবং এটা হচ্ছে কুলিং ফ্যানের জন্য বারো ভোল্ট এবং এটা হচ্ছে বারো জিরো বারো ভোল্ট। এখান থেকে আমরা লাইন দিব হচ্ছে বেস্টন সার্কিট এবং হচ্ছে ইউএসবিতে। তো আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের ট্রান্সফরমারগুলো অ্যাভেলেবেল রয়েছে। যারা ভালো মানের এমপ্লিফায়ার তৈরি করতে চাচ্ছেন, ভালো মানের ট্রান্সফরমার প্রয়োজন, তারা কিন্তু এই ট্রান্সফরমারগুলো লাগাইতে পারেন। অনেক ভাই আছে দেখা যাচ্ছে যে ওই খাড়া ট্রান্সফরমারগুলো লাগান বড় বড় এমপ্লিফায়ারে, তো ওগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই গোল ট্রান্সফরমারগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। এই গোল ট্রান্সফরমারগুলো আপনারা লাগাতে পারেন। এই গোল ট্রান্সফরমারগুলো যেরকম আপনার লোড নেবে এবং হচ্ছে আপনার সুন্দরভাবে সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এই ট্রান্সফরমারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা এমপ্লিফায়ার তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ট্রান্সফরমারগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মালগুলা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা মাল নিতে চান প্রথমত আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। অ্যাডভান্স করার পর আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন। আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পর বাকি টাকা আপনারা আমাদেরকে পরিশোধ করে দেবেন। এবং এখানে সাইজ অনুযায়ী কিন্তু দাম দেখা যাচ্ছে, যেটা ছোট সাইজ এটার দাম হচ্ছে কম, যেটার বড় সাইজ এটার দাম হচ্ছে বেশি। এখানে ছোট, বড়, মাঝারি এবং হচ্ছে সবার বড় সাইজ সবগুলা মালই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং আপনাদের যেই সাইজ অনুযায়ী লাগবে সেই সাইজ অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। অনেকের আছে দেখা যাচ্ছে নিচা ক্যাবিনেট থাকে, ক্যাবিনেটের হাইট ছোট থাকে, তো দেখা যাচ্ছে ওই হাইট অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে এগুলা রেডি করে দিতে পারবো। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল রয়েছে, আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। এবং এই ট্রান্সফরমারগুলো কিন্তু আমরা আপনাদেরকে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ছয় মাসের মধ্যে সমস্যা হলে এটা আমরা রিপেয়ারিং করে দিব। আমার দোকান Gazipur Chowrasta, যারা ভালো মানের ট্রান্সফরমার নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যেই ভোল্টেজ চাইবেন, যেই এম্পিয়ার চাইবেন সেইভাবে আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর সরাসরি দোকানে আসলে দোকানে আসবেন, আইসে আপনার যেই সাইজ প্রয়োজন, যেটা প্রয়োজন সেটাই আপনি নিয়ে যাবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।